কামটা সারছে, একদম শেষ, সব কিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি একটু তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ বটে। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝবেন, তারপরেই আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে লিখবেন। নজরুল ইসলাম স্যার, তিনি বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে আইন বিভাগ সহ আরও কিছু পদে তিনি নিয়োজিত আছেন। তাকে নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে। তিনি যে পার্সোনালিটির মানুষ, তার ওপরে যে পরিমাণ প্রেশার প্রয়োগ করা হচ্ছে এবং তিনি যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, যে কোনো সময় তার পদত্যাগ নিশ্চিত। কেন? চলেন এই বক্তব্যটি একটু শুনে আসি।
এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কীভাবে ঠেকাবো। এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব পুলিশের কাছে এসে বলে এইভাবেই মামলা দিতে হবে, এইটাই দিতে হবে। They feel insecure. তারা যখন এইভাবে এসে করে এবং যখন রাজি না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেট ছিল।
দেখেন, একটা জিনিস আমরা বুঝি, বাহির থেকে বক বক করা যায়, কিন্তু চেয়ার যখন পান তখন ভিন্ন চিত্র ঘটে যায়। এই নজরুল ইসলাম স্যার আওয়ামী লীগ শাসনের সময় তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার ছিলেন এবং আমাদের সকলের আস্থাভাজন একজন ব্যক্তিও ছিলেন বটে। কিন্তু হঠাৎ তাকে নিয়ে বিদ্রুপ সৃষ্টি হচ্ছে, তার বিপক্ষে অনেকেই কথা বলছেন। তার অনেক কারণও আছে। যেমন ধরেন, সে যেখানে বসে ভিডিও করে তার পিছনে শেখ মুজিবের ছবি এখনও রয়ে গেছে, এটা নিয়ে অনেকের দ্বিমত। এবং সেই সাথে তিনি যখন আওয়ামী লীগ শাসনের সময় কথা বলতো তখন অনেকেই তাকে বলতো বিএনপির সাপোর্টার। এখন যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ দাবি করা হয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বাংলাদেশের সকল মানুষ চায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। এইখানে ডক্টর নজরুল ইসলাম যিনি আছেন আইন উপদেষ্টা, তার বক্তব্যটা একটু ভিন্ন। তিনি বলছেন না, আওয়ামী লীগ দলের অনেক অবদান আছে। উপদেষ্টা সাখাওয়াত হোসেনের মতো স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তাকে তো স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। এই নজরুল ইসলাম স্যার এখন যেটা বলতেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। এবং চেয়ারে বসার পর বিভিন্ন ধরনের কর্মকাণ্ড যখন তিনি দেখতেছেন তখন তিনি হতাশায় ভুগতেছেন। যেমন ধরেন, বিভিন্ন গণহারে মামলা হচ্ছে, এই মামলাগুলো কি পুলিশ প্রশাসন নেবে? এখানেও একটা কথা, সত্য মামলাও আসতেছে, মিথ্যা মামলাও আসতেছে। আওয়ামী লীগ শাসনের সময় আওয়ামী লীগ জোরপূর্বক মিথ্যা মামলা করাইতো, পুলিশ সেটাকে সদর গ্রহণ করছে। এখন যখন জনতার হাতে পাওয়ার আসছে, ছাত্রদের হাতে পাওয়ার আসছে, তারাও গয়ারে মামলা করতেছে। এই জিনিসগুলোকে আইডেন্টিফাই করতে গিয়ে তারা বিভিন্ন ধরনের বিভ্রান্তের শিকার হচ্ছে। এজন্য নজরুল ইসলাম সাহেবের কথাটাও একটু নড়বড়ে, তার কথাগুলো এখন মনে হচ্ছে তিনি আওয়ামী লীগের পক্ষেই কথা বলতেছেন। দেখেন, চেয়ারটার পাওয়ার অনেক, দুই দিকেই ব্যালেন্স করে চলতে হয়, কিন্তু যে রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি সেই জায়গায় বসে যখন আপনি উল্টাপাল্টা কথা বলার চেষ্টা করবেন তখন মানুষ আপনাকে বিদ্রুপভাবেই দেখবে, এটাই স্বাভাবিক। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, এই নজরুল ইসলাম স্যারকে নিয়ে আপনার কি মতামত? তিনি কি সৎপথে আছেন নাকি আওয়ামী লীগের দালালি করতেছেন? একটু কমেন্ট করে জানাবেন। সকলের শ্রদ্ধাভাজন থেকে এখন তিনি ব্ল্যাক লিস্টে পড়ে গেছেন, সব কিছু সামাল দিয়ে উঠতে পারতেছে না, অবস্থাটা খুবই ভয়ানক। তিনি মামলা নিতে নিতে হেনস্থা হয়ে গেছেন এবং সকল কথাটাই তিনি আওয়ামী লীগের পক্ষেই যাচ্ছে। আওয়ামী লীগ দলকে নিশ্চিহ্ন করার পক্ষে তিনি না, ফ্যাসিস্টদের বিরুদ্ধে এখনও তিনি কথা বলতেছেন, কিন্তু ফ্যাসিস্ট যখন সরকার ছিল তখন তিনি যেরকমভাবে কথাগুলো বলেছেন, এখন তার কথাগুলো একটু হলেও নড়বড় মনে হচ্ছে। তাতে মনে হচ্ছে তিনি যে পার্সোনালিটির মানুষ, তিনি একজন আইন নিয়ে পড়াশোনা করা মানুষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন আইন বিষয়ক একজন শিক্ষক, তো তাকে যদি এরকম চাপ প্রয়োগ করা হয় এবং তিনি যদি এই চাপে ফেসে যায় তাহলে বেশি সময় আর নাই তার পদত্যাগ করতে। আপনি কি মনে করেন যে আজ নজরুল ইসলাম স্যার যে কথাগুলো বলতেছেন, যে স্টেপগুলো তিনি নিচ্ছেন, যে পদক্ষেপগুলো তিনি নিচ্ছেন, তার মতো একজন পার্সোনালিটির মানুষকে পদত্যাগ করা কি জরুরি মনে করেন? পিনাকি ভট্টাচার্য থেকে নিয়ে শুরু করে সকল প্রকারের মানুষই এখন এই নজরুল স্যারের বিরুদ্ধাচরণ করছেন। এর কারণ কি জানেন? কারণ পিছনের ওই ব্যানারটা এবং সেই সাথে আওয়ামী লীগের পক্ষে তিনি যে স্টেটমেন্টগুলো দিচ্ছেন, এই বিষয়গুলো সবাই নজরে নিয়ে আসতেছে। এই জন্যই সবাই চাচ্ছে যে তিনি হয়তো ফ্যাসিস্টের দালালি করছেন। উপদেষ্টা মণ্ডলীতে যে উপদেষ্টাগুলো আছে, প্রায় সংখ্যক উপদেষ্টাকেই আমরা দেখতেছি তারা আওয়ামী লীগের পক্ষেই কথা বলতেছে। আওয়ামী লীগ বিভিন্নভাবে বিভিন্ন রূপে ফিরে আসতেছে। আপনি যদি মনে করেন শেখ হাসিনা পদত্যাগ করে ইন্ডিয়াতে গিয়ে বসে চুপ করে ললিপপ খাচ্ছে, তাহলে আপনি ভুল ধারণা লালন করছেন। শেখ হাসিনা বসে থাকার বান্দা না। বাংলাদেশে অস্থিতিকর পরিস্থিতি তৈরি হচ্ছে, শেখ হাসিনা বিভিন্ন রূপে ফিরে আসতেছে, আনসার লীগ সহ আরও যত লীগ আছে তারা বিভিন্নভাবে আসতেছে। উপদেষ্টা মণ্ডলীতেও আমরা দেখছি পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিওতে, সেখানে তিনি বলছেন যে আওয়ামী লীগ বিভিন্ন রূপে ফিরে আসতেছে, আমরাও সেটা দেখতে পাচ্ছি। কিন্তু নজরুল ইসলামের বক্তব্য নিয়ে বিভিন্ন জনদের, নেটিজনদের মতামত এটাই যে না, তিনি হয়তো আওয়ামী লীগের পক্ষেই কাজ করতেছেন। বিষয়টি এরকম না, বিভিন্ন মানুষকে একটা দায়িত্ব দেওয়ার পর তারা তো কখনো এই দায়িত্বে বসে নাই। চেয়ারের যে একটা পাওয়ার, চেয়ারের যে একটা গরম, এই গরমটা সহ্য করতে হয় এবং তাদেরকে সময় দেন। একটা মানুষ একটা বক্তব্য দিল, একটা স্টেটমেন্ট দিল, কিছু বুঝে উঠলো না, হুট করে একটা বলে দিল, আমরা তার পিছনে লেগে গেলাম। আমার মতো সময় দেওয়া উচিত। আর নজরুল স্যারকে বলবো, আপনি পিছন থেকে শেখ মুজিবুর ছবিটা সরিয়ে নেন। সকল জায়গা থেকে যেহেতু তার ছবি সরানো হচ্ছে, আপনি একজন উপদেষ্টা হয়ে কেন আপনার ছবি রাখতে হবে, এটা তো দুঃখজনক। এই রক্ত রঞ্জিত বাংলাদেশ, আপনার পিছনে ওই ছবি দেখার জন্য তো ছাত্ররা জীবন দেয় নাই, আপনি তো উপদেষ্টা মণ্ডলীতে বসে আছেন। তো আপনার চিন্তা করতে হবে এমন কোনো কথা যেন আপনার মুখ থেকে বের না হয় যে কথার কারণে জনতা এবং ছাত্র জনতা সকলেই কষ্ট পায়। এই দিকগুলো আপনার নজরে আনতে হবে, কারণ আপনি অনেক বড় দায়িত্বে আছেন, 3-4টা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তার ভিতরে সবচেয়ে বড় মন্ত্রণালয় হচ্ছে আইন, যেখানে বিচার সবাই দাবি করতেছে শেখ হাসিনার, যেখানে বিচার দাবি করতেছে আওয়ামী শাসনের বিরুদ্ধে, গুম, খুন, হত্যা, নির্মম নির্যাতন সকল কিছুর বিরুদ্ধে সবাই কথা বলতেছে। এই সময় যদি আপনি আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, তাদেরকে সাপোর্টে আনার চেষ্টা করেন, তাদেরকে আবার দলে আনার চেষ্টা করেন, দলকে নিষিদ্ধ না করে তাদের বিচার ব্যবস্থা না করে যদি আপনি তাদের পক্ষে গিয়ে কথা বলেন, তাহলে জনতা আপনার বিরুদ্ধে কথা বলবে, এটাই স্বাভাবিক। এটাকে চাপ মনে করবেন না, কারণ বাকস্বাধীনতা ফিরিয়ে দিয়েছে আমার ছাত্র ভাইরা। তো সেই বাকস্বাধীনতাটা যদি আমরা প্রয়োগ করতে না পারি, তাহলে আপনারা বুঝবেন কেমনে যে আপনারা ভুল করতেছেন। এজন্য এই সমস্ত জিনিস থেকে আসিফ স্যার ফিরে আসেন, আসিফ স্যার না নজরুল স্যার ফিরে আসেন। আসিফ মাহতাব স্যারকে খুব মহব্বত করি তো বারবার তার নামটা চলে আসে, অনেক নির্যাতিত একজন মাস্টার তিনি। তো যাই হোক, নজরুল ইসলাম স্যারকে নিয়ে আপনার কি মন্তব্য এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।